ছুটির দিনে এই খাবারটা অনেক লোভনীয়, ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আর সেটা যদি হয় ভগবানের প্রসাদ, তাহলে তার কোনো কথাই নেই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আজকে রবিবার ছুটি, তো সকালবেলা লুচি হবে, তার জন্য আটা ময়দা মিশিয়ে চেলে নিলাম। এর মধ্যে একটু লবণ দিচ্ছি আর একটু ঘি দিয়ে দিলাম, আর একটু বেশি করে চিনি দিয়ে আর ময়দাটাকে ময়াম দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রভুজি বাড়ি নেই, ও আবার একটু কাজে বেরিয়েছে, মানে রবিবার আবার কাজ কিসের, তো কিছু কাজ থাকে রবিবার, তো সেগুলো একটু সারতে গেছে। আর আমি এদিকে টিফিন বসিয়ে দিয়েছি, আর বাচ্চারা সব তো ঘরেই আছে, তো লুচি করব আর সাথে করছি আলুর সবজি, কড়াইশুঁটি দিয়ে করবো, কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। প্রেশার কুকারের মধ্যে করবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর কড়াইশুঁটিটা এখন দেবো না, সবার শেষে কড়াইশুঁটিটা দেবো, দিলে তাহলে সবুজ কালারটা ভালো থাকবে। তো তরকারিটা এখন বসিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, আলুটা হালকা করে ভেজে নিয়ে একটু টমেটো দেবো, দিয়ে আর রান্নাটা করে নেবো। করা হয়ে গেলে তারপর খুলে ওর মধ্যে একটুখানি কড়াইশুঁটি দিয়ে আর একটু সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তাহলে সবজিটা এরমভাবেই করি। আর লুচি তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো আসে, ছোলার ডাল হোক বা আলুর তরকারি হোক, দোকানেও সেরকম মিষ্টিই দেয়। আর এখন লুচিগুলো সব বেলে নিয়েছি, প্রভুজি থাকলে একটু ভেজে দিত, এক হাতে করছি। তো যাই হোক, এখন সব কটা একসাথে বেলে নিয়েছি, নিয়ে আর ভেজে নিচ্ছি। বেশ ভালোই ফোলে, কেননা আটা ময়দা একসাথে মেশানো থাকে, তো শুধু ময়দার করি না, যখনই করি একটু আটা মিশিয়ে নিই আর বেশ ভালো হয়ও। যাই হোক, এই কটা করে তারপর ভগবানকে সেবা দেবো। আর তার মধ্যে আবার দেখছি প্রভুজিও চলে এসেছে আর জিলাপি নিয়ে এসছে। আসলে ফ্রিজের মধ্যে মিষ্টি ছিল, আমি ভেবেছিলাম বোঁদে দিয়ে ভগবানকে সেবা দেবো, তারপরে এত দেখছি জিলাপি নিয়ে এসছে। এই জিলাপির কথা শুনে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মানে জিলাপি দিয়ে লুচি খাওয়ার একটা আলাদা লোভনীয় ব্যাপার। তো এই আমাদের এখানে যে জিলাপিটা পাওয়া যায় বেশ রং দেওয়া থাকে না, এখনকার জিলাপি কেমন অরেঞ্জ কালার থাকে, সেগুলো দেখলেও খেতে ইচ্ছা করে না, তো এটা একদম রং ছাড়া। তো দেখো এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি, আর তারপরে আমি ভগবানকে সেবা দিতে নিয়ে চলে গেছি। আর হয়ে গেছে ভগবানের সেবা, এখন ভোগ দর্শন করে নাও। তো এখন আচমন করিয়ে দেবো ভগবানকে, তারপর নিচে নিয়ে যাব, তারপর প্রসাদ পাবো। প্রভুজিও বলে এখনও রান্না হয়নি, কেননা কাজে বেরিয়েছিল, খাওয়া দাওয়া হয়নি। তো এই খেতে খেতে এখনই মানে 9:30 বেজে গেছে, এখন খিদে পেয়ে গেছে। তো দেখো এখন প্রসাদ পাচ্ছি। আর এই যে দেখো কড়াইশুঁটিটা দিয়েছিলাম, মানে 2-3 মিনিট আবার ফুটিয়ে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে, আলুটা একটু গালিয়ে নিয়েছিলাম, আর শুকনো লঙ্কা দিয়ে করেছি, একটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, সেগুলো সব গালিয়ে নিয়েছি। আর বেশ ভালো লাগে এরকম লুচির তরকারির সাথে জিলাপি, তার সাথে যদি এরকম মহাপ্রসাদ হয় তো আর বলতে নেই কথা। খুব সুন্দর সকালবেলার টিফিনটা হলো। এখন ঘরদোর পরিষ্কার করবো, আজকে তো জয়িতার স্কুল ছুটি আছে, তো ঘরের অবস্থা যা করে রাখে, জামা কাপড় এদিকে ছড়িয়ে রাখে, আমি সেগুলো গুছিয়ে নিলাম। আর বলেছি বিছানাটা গুছিয়ে রাখবি, এরমভাবে গুছিয়ে রেখেছি, জানলা খোলেনি, জানলাতে এত কাগজপত্র রেখে দেয় বলার নয়, জানলা খোলে না, তো ওই কাগজগুলো তুলে তুলে আবার বাইরে ফেলছি। যা কিছু মানে ফেলে দেওয়ার জিনিস সবাই জানলার মধ্যে ফেলে রাখে, আর জানলা খুলতে চাইছে না। তো এখন ওইগুলো সরিয়ে দিয়ে জানলাটা খুলে দিচ্ছি, তারপর বিছানাটা গুছিয়ে নেবো। এখন তো একটু তাড়া নেই রান্না, কেন পরে একটু রান্না বান্না করলেই হয়ে যাবে। একবার সকালবেলা টিফিন হয়ে গেলে অতটা চাপ থাকে না, মানে রান্নাটা একটু বেলা করলেই হয়ে যায়, কাজকর্ম সেরে তারপর রান্না বসাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।